দর্শক ভিডিওর ভিতরে আজকে এই কবুতরগুলা থাকবে ইনশাল্লাহ।
এগুলি তো ভাই ঝলক, <laughs> এগুলি তো ঝলক।
জলক কেমন জলক ভাই এগুলা?
পর ভিডিওর পুরা শেষ পর্যন্ত দেখবেন ভাই, মাথা নষ্ট করার জিনিস পাবেন এবং রিজনেবল প্রাইসে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মাথা নষ্ট করার জিনিস আজকে।
জি, রিজনেবল প্রাইসে পাবেন ভাই।
হ্যাঁ
গোল্ডেন আছে, কামাগার আছে, রামপুরি আছে, ডাবলা আছে, কাসুরি কামাগার, টেডি তো অহরহ ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এগুলো উড়ে কতক্ষণ ভাই?
সবগুলি কবুতর আজকে একটা রিজনেবল প্রাইসে দিব এবং যেমন উড়বে বাসায়ও নামবে ভাই কবুতরগুলো।
হ্যাঁ, তাই যেমন উড়বে তেমন বাসাও নামবে।
জি, যেমন বাসায়ও নামবে ভাই। আজকে মানে কি বলবো ভাই, চমৎকার কবুতর পাবেন।
আচ্ছা, চমৎকার গেটাবার কবুতর। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। দাম তো
ভিডিওটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ, আপনাদের মন, হ্যাঁ মন মতো কবুতর পাবেন।
কেউ টানাটানি করবেন না। দর্শক আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম ঢাকা কাওলা জমিদার বাড়ি। আজকে জমিদার বাড়ির ছাদের উপরে যে কবুতরগুলা জমিদার স্টাইলে লালন পালন করেন আর জমিদারের বংশধর সে হলো আমাদের প্রিয় রাফসান ভাই। তো ওনার যে পাকিস্তানি কবুতর, যে পাকিস্তানি বড় বড় বিডার ওস্তাদদের সাথে মানে কথা বলে পাল্লা লাইনের যে কবুতরগুলা উড়ায় টুর্নামেন্ট খেলার জন্য, দর্শক সেই কবুতরগুলা আমি দেখাবো আজকে ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। আর একটা কথা বলতে চাই, আর অনেকে আছে কম দামে পাকিস্তানি কবুতর কিনেন, মেমোরি লস। যেমন আমি দুই এক জোড়া নিয়ে পালছি ভাই, পালার পরে আমি ছাড়ছি, পুরো দুই দিন তিন দিন ভালো উঠছে, পরে দেই বাড়ির আশেপাশে নাই, আর আসে নাই কবুতরগুলা। তো যেই কবুতর নিতে হবে আপনার বাড়ির উপরে থাকতে হবে, উড়বে আট থেকে নয় ঘন্টা, ওই কবুতরগুলা নিতে হবে। মেমোরি যেগুলো ঠিক আছে ওগুলা নিতে হবে। কম দামের পিছু ঘুরবেন না, আর কম দামের ভিতরে যাওয়ার চেষ্টা করবেন না, ভালো বিডারের থেকে কবুতর নেবেন। এটা আমার নির্দেশ, আমার মনের আশা, আমার কথা এটা, ঠিক আছে? এগুলো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যদি কম দামে কবুতর নিয়ে কম লস মেমোরির কবুতর কিনতে চান কম দামে, সেটা নিতে পারেন। আর ভালো কবুতর নিতে হলে ভালো দাম দিতে হবে, ভালো বিডারের কাছে যাইতে হবে। তো আমাদের প্রিয় একজন ভালো বিডার আমি বলবো, আর ভালো মানুষ, তো ওনার নাম রাফসান ভাই, একটু পরিচয় করে দেবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। এই তো আল্লাহ রাখছে ভালো।
কথা অনেক বলছি, আপনার যে ঠিকানা, আপনার যে বাড়ি, এটা একটু বলে দেন কিভাবে নিতে পারবে।
আমার বাসা হলো ঢাকা এয়ারপোর্ট কাওলা, হ্যাঁ এয়ারপোর্টের পাশে আমার বাসা।
কাউলা। হ্যাঁ,
আর আমার নিজস্ব ফ্লাইং লফট আমার এটা, আর আমি নিজে কবুতর উড়াই।
হুম
আপনারা আসবেন, দেখবেন, কবুতর দেখে যাচাই বাছাই করে এরপরে আপনারা কবুতর নিবেন।
হুম
আর কবুতর নেওয়ার ক্ষেত্রে ভাই একজন আমার কাছ থেকে না নেন, একজন ভালো ব্রিডারের কাছ থেকে নেওয়ার চেষ্টা করেন, যেই কবুতর গুলো আকাশে ভাই বাসায় যাই নামে।
হুম হুম
হ্যাঁ, নামে কবুতর কিনলে কি হয়, আপনি নামে কম দামে কবুতর পাচ্ছেন, কিন্তু ওগুলি কবুতর বাসায় নামবে না।
হুম
হ্যাঁ, ওগুলি কবুতর পাইলে লাভ নাই ভাই, ঠিক আছে?
হুম হুম
যে কবুতর পাইলা রেজাল্টই করতে পারতেছেন না, ওই কবুতর পাইলে লাভ আছে?
হুম
সেজন্য আজকে কিছু কবুতর দেখাবো ভাই রিজনেবল প্রাইসে আপনাদের দর্শকদের ঈদের ওপর উপলক্ষে ভাই।
হ্যাঁ,
তখন ভিডিও দিতে পারি নাই, এখন দিব ভাই।
ইনশাআল্লাহ। আল্লাহ। তো ভাই আমি কবুতর কি দেখাবো ভাই?
হ্যাঁ চলেন,
আর আপনার এই এইটা হলো এয়ারপোর্টের পাশে জমিদার বাড়ি বললে অনেকে দেখায় দিবে।
পাশেই,
আর এয়ারপোর্টের থেকে একদম সরাসরি একদম তাকাইলেও হবে সামনের দিকে বাসাটা দেখা যাবে।
একদম ইজি আমার বাসায় আসা। জি, বাংলাদেশে, জি জি চলেন।
তাদের উপরে পাকিস্তানি স্টাইলে একটা লফট দেখা যায়। আচ্ছা, তো কবুতর দেখাই, মোবাইল নাম্বার বলছেন?
Mobile number zero one six double eight nine triple four zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং নগদ নাম্বার, বিকাশ নাম্বার। এটাতে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা, কবুতর দেখাই।
চলেন।
শুরুতে এক জোড়া কবুতর দেখাই ভাইয়ের। এটা কি কবুতর দাদা?
এটা দশ নাম্বার টেডি ভাই, দশ নাম্বার টেডি।
এটা দশ নম্বর টেডি।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, দশ নম্বর টেডি। তো দর্শক একটু আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন টেডিটা খুবই সুন্দর। আর এই জুম করে আমি দেখাই, যত হাত দিয়ে ধরলাম না কবুতরগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
মাশাআল্লাহ কবুতর ভাই।
জি এই যে দেখেন দর্শক কবুতরগুলা। ভাই এই জোড়া কি বিক্রি?
জি জি জি,
আচ্ছা, এটা এই জোড়াটা কেমন বিক্রি বলেন তো আপনি?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, আসলে ঈদে তো অফার দিতে পারি নাই, আজকে একটা অফার দিয়ে দিব এবং খুবই অল্প সংখ্যক জোড়া দেখাবো।
হুম,
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় ইনশাল্লাহ দিয়ে দিব ভাই, একদম ফিক্সড সাড়ে সাড়ে তিন হাজার যান, সাড়ে তিন হাজার দিয়ে দিলাম যান।
সাড়ে তিন হাজার। এটা কি কবুতর? এটা দশ নম্বর টেডি এটা।
দশ নাম্বার টেডি ভাই।
হ্যাঁ আইছে পাক্কা?
জি ভাই, সাড়ে তিন হাজার টাকা দিয়ে দিলাম যান। জি পাক্কা ভাই, আজকে কোনো বাইরে হতাশ করবো না, দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আমি দেখাই দিলাম এটা দশ নম্বর টেডি, তাই না ভাই?
দশ নাম্বার টেডি। জি
ও রফসান ভাই, উফ দাঁড়ানোটা অনেক সুন্দর রে ভাই।
ভাই, ফার্স্ট ক্লাস এক জোড়া ভাই, গোল্ডেন কবুতর।
হুম, গোল্ডেন কবুতর এত সুন্দর দাঁড়াইতেছে ভাই।
হ্যাঁ জি, গোল্ডেন কবুতর খুব সুন্দর দাঁড়াইছে ভাই।
এই যে দেখেন দর্শক খুবই সুন্দর গোল্ডেন কবুতর, দাঁড়ানোর স্টাইলটা অনেক সুন্দর হয়েছে। আর কবুতর গুলো দেখতে অনেক ভালো লাগতেছে। ওহ ফাটাফাটি লাগতেছে রে ভাই। আমি একটু দেখাই দিলাম। এই যে দেখেন দর্শক নটটা, এই যে দেখেন দর্শক, দেখেন এই জোড়াটা দেখেন কেমন মনে হয় আপনাদের, ঠিক আছে? আর
ভাই। আমার কাছ থেকে যারা কবুতর পাবে ইনশাল্লাহ ভালো মানের কবুতর পাবে, কারণ আমি কোনো ট্রেড, জি জি
এটা গোল্ডেন কবুতর ভাই এটা। হ্যাঁ এটা গোল্ডেন। আচ্ছা
একদম পিওর গোল্ডেন কবুতর। কোনো ভাই বন্ধু যদি নেয় একবারে কমায় একটা দাম বলে দিব ভাই, একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো।
হুম বলেন। একদম পঁয়ত্রিশশো।
আজকে রিজনেবল প্রাইসে আপনারা বলছে একটা অফার দিব, অফার দিয়ে দিলাম।
হুম হুম গোল্ডেন কবুতরটা একদম পিওর, একদম পঁয়ত্রিশশো টাকা লাগবে।
জি জি জি, একদম পিওর গোল্ডেন কবুতর। জি জি, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
পাক্কা পাক্কা দিয়া দিলেন কিন্তু।
জি দিয়া দিলাম, দিয়া দিলাম ভাই, যান। জি জি জি, হ্যাঁ ভাই,
হ্যাঁ সত্যি দর্শক দেখেন আপনারা কবুতরটা, আমি দেখানোর চেষ্টা করছি দোনোটা কবুতর, যাদের একান্তই ভালো লাগবে মাস্টার পিস কবুতর ভাইয়া।
ভাই মাস্টার পিস কবুতর এগুলো,
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর এটা ভাই?
এটা কামাগার কবুতর ভাই।
এটা কামাগার কবুতর। হ্যাঁ দর্শক দেন, আমি দেখাই দিই আপনাদেরকে। ওহ সুন্দর তো কামাগার কবুতরটা ভাই। এটা কত ঘন্টা উঠতে পারে এই কামাগারটা?
ভাই এগুলো কবুতর যদি আপনারা পিওর উড়ান ইনশাল্লাহ সাত আট ঘন্টা উড়াইতে পারবেন, আর ক্রসে গেলে ইনশাল্লাহ অনেক ভালো পাবেন।
করস?
টেডির সাথে ক্রসে গেলে ইনশাল্লাহ অনেক ভালো উঠবে।
হ্যাঁ, আর টেডির সাথে কি করস কি দেওয়া সম্ভব
হ্যাঁ অবশ্যই, আপনি যে কোনো কবুতরের সাথে ক্রস দিতে পারেন।
এগুলা?
জি জি জি,
আচ্ছা আচ্ছা। তো ভাই এগুলা ডিম বাচ্চা কি করা?
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই, ফ্লাইং গ্যারান্টি সহকারে পাবেন।
হুম হুম। আমি কিন্তু আপনার একটা কথা বলছিলাম ওভার ফোনে, তো বললাম যে অনেক টাইমে টেডি কবুতর হারা যায়, এটার মূল কারণটা কি?
জি ভাই। ভাই এগুলি মেমোরি লস হয়ে যায় ভাই, মানে জি জি ভাই, ভাই কবুতর তো ভাই সবারই টেডি কবুতর আছে বাংলাদেশে, অনেক অনেক টেডি কবুতর আছে, কিন্তু সব কবুতর তো ভাই উড়ে না, সব কবুতরও বাসায় ব্যাক করে না।
মেমোরি লস হয়ে যায়। হুম হ্যাঁ
এটি ব্লাড লাইন ভালো থাকতে হয়।
হ্যাঁ
মানুষরা যে খালি নামের লেগা টেডি কবুতর কিনে, কামাগার কিনে, ব্লাড লাইন ভালো জিনিসটা কিনে না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত টাকা লাগবে ভাই?
এটা যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই একদম একদম বলে দিব ভাই চার হাজার ভাই।
একদম, হ্যাঁ বলেন। চার হাজার টাকা লাগবে এটা?
জি চার হাজার, যান পঁয়ত্রিশশো।
চার হাজার টাকা লাগবে, পঁয়ত্রিশশো।
জি
দর্শক এই যে জোড়াটা দেখেন ফাইনালি, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিলেন না ভাই?
হ্যাঁ একদম পঁয়ত্রিশশোতে ভাই দিয়ে দিলাম। জি জি দিয়ে দিলাম। অনেক ভয় পেয়ে যাচ্ছে জোড়াটা, দেখছিলেন তো আপনি?
হ্যাঁ ভাই, এটা কি আপনি নিজে উড়ানো ভাই?
জি জি উড়ানো, বাসার বাসায় উড়ানো কবুতর, এবং আমি গ্যারান্টি সহকারে দিব ইনশাল্লাহ।
পুরানো কবুতর। হ্যাঁ
মাশাল্লাহ ভাই, এটা রামপুরি কবুতর ভাই।
অনেক সুন্দর রামপুরি, অরিজিনাল, অরিজিনাল রামপুরি।
জি রামপুরি কবুতর, অরিজিনাল রামপুরি কবুতর।
অনেক আছে তো ভাই কালো গলারে বলে যে রামপুরি,
না না না, আমরা যারা চিনে না তারা ভাই এরকম করে, এগুলি ভাই রামপুরি কবুতর।
ওগুলা এগুলো অরিজিনাল রামপুরি যেটা। হ্যাঁ
জি আমি তো ভাই পাকিস্তানি ব্যতীত কোনো কবুতর পালি না, আপনিও জানেন, যারা আমার বাসায় আসবে তারাও বুঝবে।
হ্যাঁ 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 এই যে দর্শক রামপুরি, অরিজিনাল রামপুরি।
যারা ভাই কবুতর পালা বুঝেও না, এই জোড়াটা নিয়ে গেলেও আট প্লাস সাত প্লাস কবুতর এমনিতে উড়াইতে পারবে।
হুম হুম তাই
এইটার বাচ্চা ডিরেক্ট, যারা কবুতর উড়াইতেও পারে না তাও বাচ্চা উড়বো এই জোড়া নিয়ে গেলে ভাই।
এই জোড়াটা নিয়ে গেলে যারা উড়াইতে পারে না তারা উড়াইতে পারবো।
জি ভাই তারা উড়াইতে পারবে ভাই।
আচ্ছা ভাই, এগুলার মেমোরি কেমন ভাই? এটা
খুবই ফার্স্ট ক্লাস জোড়াটা, খুবই ফার্স্ট ক্লাস সেটিং পেয়ার, মানে সেটিং করে দিছি জোড়াটা।
সেটিং প্যাড। আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
কোনো ভাই বন্ধু যদি নেয় একদম ভাই চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা।
জি চার হাজার
মহসিন ভাইয়ের ফেসবুক পেজের জন্য কিছু করেন একটু, আর যারা লাইক শেয়ার করবে ইউটিউবটা তাদের জন্য কিছু করেন।
ভাই।
বলেন বলেন, একদম একটু করে দেন না।
আর কি কিছু করতে হইব নাকি? যান পাঁচশো টাকা কম দিয়ে যান, যান একদম আর কোনো কথা হইব না, একদম পঁয়ত্রিশশো যা দিয়া দিলাম ভাই।
পাঁচ পঁয়ত্রিশশো একদম দিয়ে দিচ্ছেন, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
জি দিয়া দিলাম ভাই। জি
দর্শক পঁয়ত্রিশশো টাকা এটা দিয়ে দিছে ভাই। চমৎকার গেটআপের কবুতর, আর
ভাই অনেক গেট আপ, এবং এটার বাচ্চাও গেট আপ ফুল হবে।
ফুল হবে ভাই।
জি জি আর নটটার চটটা আস্তে আস্তে ঘন হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
দুইটা দুই জেনারেশনের কবুতর তো, নিউ অর্ডার কবুতর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
ওকে
চমৎকার আরো একটা পেয়ার দর্শক, এটা রামপুরি, অরিজিনাল রামপুরি যেটা আমি দেখাই, খুবই সুন্দর দাঁড়ানো স্টাইলটা দেখে বুঝতে পারতেছেন।
রামপুরি পেয়ার।
এটা মাদিটা দাঁড়াইছে তাই না ভাই?
জি জি
আচ্ছা মাদিটা দাঁড়াইছে, আমি এর নটটা আমি দেখাই দিই। এই যে দেখেন ভাব নিতে আছে মনে হয় উড়বে একটা। দর্শক এই যে দেখেন জোড়াটা, আমি চমৎকার গেটআপের জোড়া আমি দেখাই দিলাম। তো এটা আসলে ভাই এটা কেমন উড়বে কবুতরটা?
উড়বে ভাই, ভালো উড়বে। যারা কইলাম তো, যারা কবুতর উড়াইতে পারে না তাও এই জোড়াগুলি নিয়ে উড়াইতে পারবে নিঃসন্দেহে, নিঃসন্দেহে ভাই, বিশ্বাস করে নিতে পারেন, ঠকবেন না ভাই।
নিঃসন্দেহ ভাই। হুম হুম ঠকবো না ভাই।
জি আর আমার কাছ থেকে কবুতর নিয়ে কেউ ঠকেও নেই বাংলাদেশের কেউ।
আচ্ছা আচ্ছা, ঠকও নাই তাই না? এই দর্শক দেন মাদিটা, মাদিটা ডিমে আছে ভাই।
ডিমে আছে মাদিটা
তো ভাই জোড়াটা একদম কত হলে দিবেন?
একদম ভাই, ওই ইয়া প্রাইস দিয়ে দিলাম জান, পঁয়ত্রিশশো দিয়ে দিলাম জান।
পঁয়ত্রিশশো টাকা একদম, একদম পঁয়ত্রিশশো টাকা পাক্কা দিয়ে দিলেন কিন্তু, আর কম বেশি করা যাবে না।
জি একদম পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিলাম পাক্কা। হ্যাঁ না না না,
দর্শক এই যে দেখেন ভাই আরো একটা পেয়ার আমরা দেখাই, সালালা টেডি, এটা এটা অরিজিনাল ব্রিডিং এর জন্য।
সালালা টেডি পেয়ার। জি জি জি, এটি ব্রিডার কবুতর, এগুলি ব্রিডার কবুতর, এটার দামটাও একটু বেশি হবে ভাই।
হুম হুম
এগুলি ব্রিডার কবুতর, যারা ব্রিডার কবুতর খুঁজতেছেন পিওর, তারা এই জোড়াগুলি দেখতে পারেন।
হুম তাই।
জি
আচ্ছা ভাই, এটা উড়ার কেমন ক্ষমতা? বাচ্চা কাচ্চা ফার্স্ট ক্লাস উড়বে?
উড় উড়বে ভাই, খুবই ভালো উড়বে, ফার্স্ট ক্লাস উড়বে।
হ্যাঁ,
জি জি, এগুলির বাচ্চা কাচ্চা ভাই সাত আট দশ ঘন্টা অনায়াসে উড়াইতে পারবে, অনায়াসে উড়াইতে পারবে।
হুম, অনায়াসে উড়াইতে পারে। আচ্ছা, যেমন কালার তেমন ব্রিডিং তেমন কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন দেখতে খুবই সুন্দর, চোখ দেখেন মারাত্মক, জুম করে চোখটা দেখায় দেন ভাই।
হুম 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 এই যে দেখেন, আমরা কোনো একটা কারণে কবুতর উপরে হাত দিচ্ছি না দর্শক, আপনারা বুঝে নেবেন।
জি জি জি, দিচ্ছি না,
বাট ইউটিউব ইদানিং একটু হ্যাঁ, কবুতরে হাত দেওয়া, কবুতর গুতা দেওয়া এগুলো পছন্দ করে না, সেই জন্য আমরা ধরতেছি না।
ঝামেলা করতেছে,
তো কবুতরগুলা ফ্রেশ, অনেক সুন্দর। এই যে দেখেন, আমি দেখাই দিলাম। এই যে দর্শক দেখেন, এই যে কবুতরগুলা আপনাদেরকে দেখাই। ভাই এই জোড়াটা কি বেচবেন আপনি?
বেচার লেগেই তো ভাই দিছি ভাই, মন থেকে দিলাম ভাই, খুবই ফ্রেশ এক জোড়া, একদম ভাই বার্গেনিং কেউ করতে পারবো না, চার হাজার টাকা, একদম চার হাজার টাকা ভাই।
মন থেকে দিবেন? কত টাকা লাগবে এটা? একদম চার হাজার।
এই জোড়া ভাই পাঁচ হাজার ছয় হাজার করেও বেচছি এই রিসেন্ট, ঠিক আছে?
হ্যাঁ, আর কি আর কিছু করা যাবে না ভাই?
না না, আর একটা পয়সাও কমানো যাবে না, একটা পয়সা বাইরে হয়ে গেলে দেওয়া সম্ভব না।
সম্ভব না। হ্যাঁ, একদম একদম চার হাজার।
জি জি, ব্রিডার কবুতর ভাই একদম চার হাজার। চার আজকে কিন্তু একদম অফারেই দিয়ে দিতেছি ভাই, এরপরেও ভাই আর কোনো কথা নাই।
হ্যাঁ, চার হাজার টাকা লাগবে ফাইনাল।
জি জি, চার হাজার ফাইনাল।
আচ্ছা ঠিক আছে দর্শক দেন, চমৎকার আরো একটা পেয়ার কোয়ালিটির আমি দেখাই।
টেডি কবুতর ভাই, সাকি টেডি কবুতর
এটা সাকি টেডি, এটা মেমোরিটা কেমন ভাই এটার?
ভাই। আমার বাসার যা কবুতর আছে আল্লাহ দিলে মেমোরি খুব ভালো, ফ্লাইও খুব ভালো, কারণ আমি তো ভাই ট্রেডার না, আমি কাজ করি কবুতর ভালো নিয়া, ঠিক আছে?
হুম হুম হুম
যেটা উড়ে আমি শান্তি পাবো, মানুষ দিয়েও শান্তি পাবো, ঠিক আছে?
হুম ভাই কবুতরটা উড়বে কতক্ষণ ভাই?
উড়বে ভাই, সারাদিনই উড়বে এই কবুতর। জি জি, রানিং জোড়া ভাই, এখন পিট নিতে চাইতেছে, এগুলি জোড়া আলাদা ভাঙ্গা রাখছি ভাই, কারণ মল্টিং সিজন, আমার কবুতর সব কলি মল্টিং এ আছে বর্তমানে।
সারাদিন উড়বে। আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম। এই যে দর্শক দেন কবুতরগুলা খুবই সুন্দর।
নটটা তো
এই যে দর্শক দেন, এই যে দোনোটা কবুতর কিভাবে দাঁড়াইছে, দাঁড়ানোর স্টাইলটা দেখেন। এই যে দেখেন খুবই সুন্দর। ভাই এই জোড়াটা কি আপনি বেচতে চান?
বেচতে চাই ভাই, যদি কোনো ভাই বন্ধু নেয় দামাদামি করবেন না ভাই, আজকে একদম কমায় দিচ্ছি, একদম চার হাজার, চার হাজার, জি একদম চার হাজার, যান।
হুম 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 বলেন। একদম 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 চার হাজার। জি দর্শক দেন জোড়াটা একদম কত ভাই?
হ্যাঁ একদম চার হাজার ভাই।
পাক্কা?
জি জি জি, পাক্কা কবুতর ভাই।
ও ভাই এটা এটা কতক্ষণ উড়বে?
ভাই এটা যারা কবুতর নিতেছে যারা, তাদের উপরে ডিপেন্ড করে ভাই। এখন যদি যারা বুঝে না হেরা কি কবুতর উড়াইতে পারবো?
হ্যাঁ,
যারা বুঝে এরা সারাদিন উড়াইতে পারবো,
আর যারা বুঝবে না সারা দুই ঘন্টা উড়াইতে কষ্ট হইব।
দুই ঘন্টা উড়াইতে পারবো না ভাই। দশ ঘন্টা উড়া কবুতর আমার টুর্নামেন্টের কবুতর দিয়া দিলেও তারা দুই ঘন্টা উড়াইতে পারবো না, কারণ তারা বুঝেই না কিভাবে উড়াইতে হয়।
আচ্ছা ঠিক আছে।
ভাই। ও ওরে আরেক জোড়া রে ভাই, আরেক জোড়া কবুতর।
এই যে দেখেন আর এক জোড়া
এই যে দেন ডাবলা কবুতর, তাই না?
ডাবলা কবুতর ভাই। জি ডাবলা কবুতর,
এই যে দেন, এই ডাকার জন্য অস্থির কবুতরটা, একদম ডাবলা ভাই। এটা উড়ার মতন ক্ষমতা কেমন থাকে ভাই?
ক্ষমতা ক্ষম মানে কি বলবো ভাই, ভয়ঙ্কর কবুতর এগুলি।
ভয়ঙ্কর ইনশাল্লাহ, উড়বে অনেক, তাই না?
জি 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 উড়বে অনেক ভাই।
একদম যেমন চটপটা তেমন কোয়ালিটি। এই যে দর্শক দেন জোড়াটা আমি দেখাই, মাদিটা খাবারের জন্য অস্থির হয়ে গেছে গা। আর এই যে আপনাদের প্রিয় নর, উফ দাঁড়াইছে কেমন রে ভাই। এই যে দেন নরটা, ওহ সুন্দর ভাই।
জি
কবুতর তো অনেক দেখলাম, অনেক উড়ান আপনি ভাই।
জি জি জি
হ্যাঁ আচ্ছা ভাই, এই প্যাডটা আপনার কি কবুতর এটা?
ভাই আমার অনেক ডাবলা কবুতর অনেক পছন্দের একটা ব্লাড লাইন, যেমন দেখতে সুন্দর ওরকম ফ্লাইং হয়ে এগুলি মাশাআল্লাহ, একদম মেমোরিও ভালো, বাসায় নামবে এই কবুতর।
হুম আচ্ছা, মেমোরি ভালো। আচ্ছা ভাই, এটা কেমন দাম পড়বে ভাই আপনার এটা?
এগুলো ব্রিডার কবুতর ভাই, এই কবুতর গুলো যদি কেউ নিতে চায় কোনো ভাই বন্ধু, ওরকমই দাম দিতে হবে ভাই, একদম ভাই সাড়ে চার ভাই।
যেমন ভাই? ও ভাই মহসিন ভাই আইছেন আজকে সরাসরি, আপনি তো পাঠান নাই ভিডিওটা, এটা মহসিন ভাই সম্মান রাখবেন না?
<laughs>
দেন না, দেন না, দেন না ভাই।
ভাই সম্মান রাখতে চায় মানুষেরা তো আবার বার্গেনিং করে, আপনার সম্মান তো আমি ঠিকই রাখি, কিন্তু মানুষেরা তো কবুতরের সম্মান দিতে জানে না
না জানবে আজকে, জানবে আজকে, জানবে।
ভাই। যান একদম দিয়ে দিলাম চার, একদম চার হাজার দিয়ে দিলাম যান, দুইশো পাঁচশো কোনো কম নাই, একদম চার হাজার।
একদম চার হাজার। এটা উড়বে উড়বে কেমন ভাই কবুতরটা?
উড়বে ভাই, উড়বে উড়বে, খুব ভালো উড়বে।
ভালো উড়বে এটা, হ্যাঁ?
জি
আচ্ছা আচ্ছা দর্শক, এটা অনেক ভালো উড়বে কবুতরটা। আর কবুতরটা দেখতে অনেক যেমন স্মার্ট, আর কবুতরটা উড়ার জন্য স্মার্ট থাকবে ইনশাল্লাহ।
জি, এবং বাসায়ও নামবে এই কবুতর গুলো।
এই কবুতরটা বাসাও নামবে। হ্যাঁ অনেক আছে না উড়ে জায়গা ভাই, যেমন মেমোরি লস করে
জি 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 জি, ওগুলি নামে না, মেমোরি লুজ করে ভাই ওগুলি ভাই, কি নামে কি রে কবুতর, কিন্তু ব্লাড লাইন স্ট্রং না, ব্লাড লাইন স্ট্রং হলে বাসায় নামবে।
বাসায় নামবে, তাই না?
জি
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এই জোড়াটা একদম কত হলে দিবেন আপনি?
এই কোনো ভাই বন্ধু যদি নেয় ভাই একদম ফ্রেশ একটা জোড়া নিয়ে এই জোড়া দিবেন একদম চার হাজার, একদম চার হাজার পাক্কা।
হ্যাঁ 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 একদম চার হাজার। পাক্কা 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 দিয়ে দিলেন চার হাজারে, চার হাজারে।
জি পাক্কা দিয়ে দিলাম। জি হ্যাঁ হ্যাঁ,
দর্শক আরো এক জোড়া কবুতর আমি দেখাই, ডাবলা কাসুরি।
এই যে এক জোড়া ডাবল আকাশুরি ভাই।
দেখেন দারুণ স্টাইলটা দেখেন কবুতরগুলার, বলেন কেমন এটা?
ভাই খুবই ভালো রেঞ্জের কবুতর এগুলো, যা কবুতর দেখাইছি ভাই সকলের পছন্দ করার মতো কবুতর দেখাইছি।
হুম যেমন
হ্যাঁ এমন কবুতর দেখাই নাই যে মানুষ সেটা পছন্দ করবে না।
হুম হুম তাই।
জি
আচ্ছা দর্শক এই যে দেন সামনে মাদিটা আর ওই যে নটটা, এই কবুতরগুলা দাঁড়ানো স্টাইলটা আপনারা দেখলে বুঝতে পারতেছেন কতটা সুন্দর এবং কোয়ালিটি। ভাই এটা উড়বে কেমন ভাই? আমার যেমন ভাই
উড়বে ভাই, যা ভাই যা কবুতর দেখতেছেন সবগুলি কবুতরই উড়বে।
উড়বে? হ্যাঁ ভাই।
জি কারণ পাকিস্তানি কবুতর ভাই এমনিতেই উড়ে, এমনি উড়ে, আর ভালো কবুতর হইলে ভাই উড়বেই।
আচ্ছা তো ভাই এই হুম এমনি উড়ে, অটো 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 উড়বে। হ্যাঁ ভাই। এই যে দর্শক দেন এই যে জোড়াটা কত সুন্দর এবং দাঁড়ানো স্টাইলগুলা দেখলে আমার ভালো লাগে। বা এই জোড়াটার দামটা কি একটু বলতে চান আপনি?
ভাই আপনি তো কইছেন এখন দাম করে তো আবার ঝামেলা, এখন একদমই কয়ে দিতে হইব ভাই।
হুম হুম হ্যাঁ বলেন বলেন।
ভাই চার হাজার টাকা দিয়ে দিন।
এটা চার হাজার টাকা লাগবে ভাই।
জি চার হাজার দিয়ে দিন ভাই।
এটা উড়ার ক্ষমতা কেমন ভাই?
উড়ার ক্ষমতা খুব ভালো ভাই, যে মেমোরি খুব ভালো এবং জোড়া দেওয়া যাচ্ছে একদম কম।
মেমোরি কেমন? হ্যাঁ
আশা করি সবাই তাদের সাধ্য মতো কবুতর ঘুরে পাবে।
পাবে। হ্যাঁ অনেক আছে ভাই পাকিস্তানি কবুতরের থেকে মন উইটে গেছে, যেমন নিল কবুতর
জি ভাই, ওইসব বাটপারদের কাছে নিলেই রুম হইব ভাই।
এই নিলে ভাই অনেক টাইমে ধরেন না ওই যে কবুতর উড়লো, উড়ার পরে নাই, মানে বেড়ার মনটা ভাঙ্গা যায়।
নাই, জি জি ভাইঙ্গা যায় ভাই। এইসব কবুতর ওরকম করবে না ভাই, এসব দানা খাবে ভাই মালিকের, নামবে মালিকের বাসায়।
তো মানে এই জন্য আমি জিজ্ঞেস করলাম বাসায়, তাই তো?
জি
আচ্ছা আচ্ছা, মেন হইলো পাকিস্তানি কবুতর নামাটা।
নামাটা ভাই ওই আপনি নামে কবুতর কিনছেন উড়লো ওইটা নামবো না ওরা।
হ্যাঁ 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 হ্যাঁ
এর যারা বুঝে না ভাই তারা ওই নাম কিনে ভাই এক দুই হাজার টাকা দিয়া, ওই এক দুই হাজার নামের কবুতর দিয়া কোনো কাজ হয় না ভাই।
হ্যাঁ কাজ হয় না। হ্যাঁ ভাই আচ্ছা, তো ভাই এই জোড়াটা একদম কত টাকা লাগবে ভাই?
একদম চার হাজার ভাই।
পাক্কা পাক্কা দিয়া দিছেন কিন্তু, দিয়া দিছেন কিন্তু
জি দিয়ে দিলাম ভাই। জি যান।
চার হাজার। হ্যাঁ চার হাজার।
জি
একটু ডাকা ডাকিটা দেখাই, তারপরে দাঁড়ানো স্টাইলটা দেখাবো নাকি?
ভাই কবুতর কইলাম না সবই মনে করবেন এখন রানিং জোড়ায় আছে, মানে জোড়া ভাঙ্গা আছে, মাদি পাইলে ডাকাডাকি শুরু করতেছে।
হুম হ্যাঁ হ্যাঁ
আপনারা নিয়ে এখনই ডিম বাচ্চা করাইতে পারবেন।
তাই এটা রেস্টে রাখছেন এগুলা?
হ্যাঁ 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 রেস্টে রাখছি ভাই, এখনই ডিম বাচ্চা করাইতে পারবেন ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেন নটটা দাঁড়াইছে, ওই যে মাদিটা ওইদিকে নর পাগলা।
নর আবার ডাকাডাকি করবো ভাই, নর পাগলা নর কিন্তু কয়ে দিলাম।
হ্যাঁ আবার ডাকাডাকি করবো।
নর আবার ডাকাডাকি করবে। এই যে মাদিটা, এই যে মাদিটা,
হুম হুম এই যে মাদিটা, তাই না ভাই?
ঠিক আছে? জি এই যে নর
এই যে মাদি আর এই যে নর। ও দোড়া দারুণ স্টাইলটা, ডাবলা জোড়া ভাই।
ডাবলা জোড়া ভাই। জি জি
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এই পেয়ারটা কেমন উঠবে?
এই প্যাডটা খুব ভালো উঠবে, প্রত্যেকটা পেয়ারই ভালো ভাই, কোনোটাতে কোনোটা খারাপ না।
কোনোটা হচ্ছে কোনোটা পালায় দেওয়ার মতন না, তাই না?
জি কোনোটা খারাপ না।
আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে?
এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নেয় একদম সাড়ে চার হাজার টাকা, ডাবলা কবুতর।
হুম ডাবলা কবুতর সাড়ে চার হাজার।
জি
আর কিছু করা যায় কিনা?
এটা মেন পেয়ার কবুতর ভাই এগুলো ভাই।
হুম
আচ্ছা কিছু কম রাখবো ভাই, জান আপনার ভাই বন্ধু আসলে কিছু কম রাখবো।
কম রাখবে না ভাই?
জি কিছু কম রাখবো।
এটা উড়বে কতক্ষণ ভাই?
উড়বে ভাই, ভালো উড়বে এগুলো কবুতর।
এটা ভালো উড়বে।
আপনি টেডির সাথে যদি ভাঙ্গান এগুলি মনে করেন সাত আট দশ ঘন্টা উড়াইতে পারবেন।
হুম তাই
পিওর যদি উড়ান না সাত প্লাস আট প্লাস উড়াইতে পারবেন।
এগুলা ভাই।
জি
আচ্ছা, এগুলো মেমোরি কেমন?
মেমোরি ভালো ভাই।
লস নাই তো আবার?
না না মেমোরি লস নেই। আসলে আপনি তো ভাই ভিডিও করেন, যদি ওরকম প্রতিবেদন হইতো আমি অনেক কিছু শিখাই দিতাম, বইলা দিতাম, তাহলে মানুষরা ঠকতো না, ভালো কবুতর পাইতো।
আচ্ছা হুম আচ্ছা ইনশাল্লাহ যারা নিতে চায় আপনারা যেন নিতে পারে।
আমার কাছে আসুক, আমি ভালো কিছু শিখাই দিব ভাই।
এটা কত টাকা লাগবে একদম?
একদম ভাই চার হাজার দিয়ে দিলাম জান।
ওকে দর্শক, এই জায়গায় দেন দুই পিস কবুতর, এক জোড়া কবুতর আছে, আমি দেখাই।
হ্যাঁ
এই যে দেখেন আপনারা কবুতরগুলা অনেক সুন্দর, দারুণ স্টাইল, এমন গেট আপ কোয়ালিটি। এটা কোনটা কি ভাই বলেন তো?
এটা নর, পিছনেরটা ওই যে মাদি, ঠিক আছে?
মাদি। হ্যাঁ আচ্ছা হুম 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 হুম
এটা টেডি কবুতর ভাই, দশ নাম্বার টেডি কবুতর। যদি কোনো ভাই বন্ধুরা রানিং জোড়া, একদম রানিং জোড়া, হ্যাঁ রানিং জোড়া দিতে পারবো, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
একদম রানিং জোড়াটা। আচ্ছা আচ্ছা হুম হুম এই যে, আর ওটার উড়ার ক্ষমতা, মেমোরি কেমন?
উড়ার ক্ষমতা ভালো, সবগুলি উড়ার ক্ষমতা ভালো, মেমোরিও ভালো ভাই।
মেমোরি কেমন ভাই এটা? মেমোরিও ভালো আছে। হ্যাঁ,
মেমোরিটা আসলে মূলত চোখের মধ্যে, কথা বুঝছেন?
হুম হুম
যারা চোখ সম্বন্ধে তাদের ধারণা আছে, যারা বুঝে তারা আসলে বুঝতে পারে।
হুম হুম
আর সবচেয়ে মূল কথা হলো ব্লাড লাইন। ব্লাড লাইনের মধ্যে উড়া থাকলে ব্যাকিং ক্ষমতা ভালো থাকলে বাসায় নামবে বাসায় ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে?
কোনো ভাই বন্ধু যদি নেয় এই জোড়াটা ভালোবাসে যদি নেয় আমি দিতে পারবো ভাই একদম চার হাজার টাকা ফিক্স, একটা পয়সা কম না, চার হাজার পাক্কা চার হাজার।
হুম হুম একদম ফিক্সড কত? পাক্কা চার হাজার।
এটা এই এখনই নিয়ে যায় ডিম বাচ্চা করে উড়াবেন ইনশাল্লাহ, এই গরমেই উড়াবেন।
ওরা এটা কি উড়াইতে পারবে?
হ্যাঁ এটা উড়াবে কেন, এটা তো দাম দিয়া কিনছে, যদি কেউ চায় উড়াইতে পারবে।
মানে রিক্স হয়ে যায় এটা।
রিস্ক হয়ে যায়, হারাই গেলে তো রিস্ক, এত দাম দিয়া কিনা, বাচ্চা কাচ্চা উড়াবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা কাচ্চা উড়াবে তাই। আচ্ছা, তাহলে একদম কত জোড়াটা ভাইয়া?
একদম চার হাজার।
পাক্কা দিলেন কিন্তু চার হাজারে।
জি দিয়া দিলাম জান। হ্যাঁ
ও ফাটাফাটি রে ভাই।
ভাই এটা ভিডিওর শেষ কবুতর, শেষে একটা জোস একটা জোড়া দিয়ে দিলাম।
হুম হুম তাই এই জোড়াটার নাম কি?
জি এটা টেডি কবুতর ভাই, সাকি টেডি কবুতর
সাকি টেডি কবুতর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক দাঁড়াইছে কিভাবে সাকি টেডি কবুতর। এটা চোখটা আমি একটু দেখাই, এই যে দেখেন, আর এই যে দাঁড়ানোর স্টাইলটা দেখেন আপনারা, টেডি কবুতরের দাঁড়ানোর স্টাইলটা আপনারা দেখেন। ও ফাটাফাটি ভাই। দেন দর্শক কবুতরগুলো দেখেন, যদি কারো একান্ত ভালো লাগে ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারেন। এই যে দেন দর্শক, এই যে এই যে জোড়াটা দেখেন, ঠিক আছে, এই যে নর আর মাদি, অনেকটা কোয়ালিটি ফুল। এই যে যেমন এই যে নরটা চলে আসলো সামনের দিকে। ভাই এই জোড়াটা তো আমাদের লাস্ট পেয়ার দিতেছেন।
লাস্ট পেয়ার। জি ভাই একদমই তো কম কবুতর দেখাইছি, কেউ টানাটানি করবেন না, ভিডিও সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনারা খুব ভালো মানের কবুতর পাবেন এই ভিডিওতে।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, তো ভাই একদম কত টাকা লাগবে এটা?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম চার হাজার, একদম চার হাজার ভাই।
একদম চার হাজার। শিওর আপনি?
জি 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 জি
এটা চার হাজার টাকা দিবেন আপনি আজকের দামে?
জি আজকের দামে।
চার হাজার। দর্শক এটা চার হাজার টাকা লাগবে। এই যে দেখেন জোড়াটা, এই যে এই যে মাদিটা বাইরে হওয়ার জন্য চেষ্টা করতেছে, তাই না ভাই?
জি জি এই যে জোড়া
এই যে দেন জোড়া। তাহলে আজকে এ পর্যন্ত নাকি?
এই পর্যন্ত ভাই, পাক্কা শিওর, এই জোড়া দিয়ে দিলাম।
পাক্কা শিওর? এই জোড়া দিয়ে দিলেন। আচ্ছা ঠিক আছে, তো বাইরে লফটটা একটু দেখাই দেয় হালকা। হ্যাঁ দর্শক, এটা হলো বিডিং লফট, তাই না ভাই?
জি জি আসলে বাচ্চা তো ভাই সেল করি না, টুর্নামেন্ট খেলি, দেখেন ঘর ভর্তি বেবি, এগুলো গরমের টুর্নামেন্টের জন্য।
এগুলা বাচ্চা, এগুলা কি আপনি টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলার জন্য? হ্যাঁ, গর্ভবতী বেবি গরমে টুর্নামেন্টের জন্য। এই যে আপনাদেরকে দেখাই দিলাম, দেন প্রচুর পরিমাণ কবুতর, তো আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। আর বাইক কিন্তু সবসময় বাচ্চা নেয় না, দুই মাস তিন মাস ছয় মাস পর পর বাচ্চা নিব এক এক জোড়ার থেকে, তাই তো?
জি।
হ্যাঁ, টুর্নামেন্ট খেলার জন্য। আর এই সাইডেও কিছু কবুতর আছে, আমি একটু দেখাই। এই যে দর্শক দেখেন, এই যে পুরা লফটটা আমি দেখাই দিলাম, প্রচুর পরিমাণ কবুতর। তো অল্প কিছু কবুতর দেখাইছি, যাদের আশা বা ভালোবাসা কবুতর উপরে আছে, টেডি কবুতর হাইপালার পাকিস্তানির উপরে আপনারা নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই দর্শক, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।